Hey everyone, good morning সবাইকে। আজকে যাব বগুলা বড় মামার বাড়ি। অনেকদিন ধরেই যাব যাব ভাবছিলাম, তো যাওয়া হয়ে উঠছিল না, সেই জন্য আজ সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি বড় মামার বাড়ি যাব বলে। এই যে রাজাও রেডি হয়ে গেছে, এখানে আমাদের গাড়িও রেডি। তারপরে রাজা বেরিয়ে চলে যায় গেট খোলার জন্য। এরপরে আমরা বেরোবো বলে মা দেখো দুটো হেলমেট ধরে দাঁড়িয়ে রয়েছে। তারপরে গাড়ির সামনে চাকায় কিছু একটা প্রবলেম হচ্ছিলো, রাজা সেটাই বলছিল। এখানে বাবা বসে রয়েছে, রাজার আগে আমি বেরিয়ে পড়েছি, দেখেছো আমার পিছনে পিছনে বেরিয়েছে এই যে রাজা। তারপরে আমি গাড়িতে উঠে পড়ি এবং দুজনে দুটো হেলমেট পরে বেরিয়ে যাই। তো যাওয়ার পথে ভাবলাম একবার এ বাড়িতে ঢুকে বাবা মার সাথে দেখা করে তারপরেই যাই। তো সেই জন্য নেমে পড়লাম, কিন্তু বাপি বাড়িতে ছিল না, সেই জন্য বাপির সাথে দেখা হয়নি। মার সাথে দেখা করে আমরা আবার আমাদের গন্তব্যস্থল বগুলার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, না রোদ ছিল না বৃষ্টি পড়ছিল, তো আমাদের যেতে খুব একটা প্রবলেম হয়নি। এটা আমাদের কৃষ্ণনগরের হাট, মূলত বৃহস্পতিবারই বসে, কিন্তু এখন মঙ্গলবার আর রবিবারটা বস্ত্রবাজারের জন্য সকালবেলা এই রাস্তাটা একটু ভিড় থাকে। তারপরে আমরা চলে যাই পেট্রোল পাম্পে তেল নিতে। তো দেখো রাজা এখানে ব্যস্ত গাড়ির তেল নিতে, আর আমি পিছনে ব্যস্ত ক্যামেরা হাতে ভিডিও বানাতে। তেল নেওয়া শেষ করে রাজা এখানে গাড়ির চাকা একটু হাওয়া দিচ্ছিল, তার কারণ আমাদেরকে এখনও অনেকটা রাস্তা যেতে হবে। তেল নিয়ে গাড়ির চাকায় হাওয়া দিয়ে তারপরে আবার আমরা বেরিয়ে পড়ি। এটা হলো কালীনগর শিবির। আগে এসছি বহুবার, এখন খুব একটা আসা হয় না। এবার চলো রাস্তাটা তোমাদের দেখাই, কি দারুণ না? আরও ওয়েদারটার জন্য যেন রাস্তাটা আরও বেশি সুন্দর লাগছিল। দুই পাশে সবুজ গাছপালা এবং এই সময় চাষিদের পাট ও পাটকাঠি শুকোতে দেওয়া যেন অনেক পুরনো একটা পরিচিত গ্রাম্য প্রকৃতি। কিন্তু পথটা যতটা স্মুথ দেখছো অতটাও কিন্তু স্মুথ ছিল না। আমরা রাস্তায় যাওয়ার পথে অনেক জায়গায় জ্যামে আটকে গেছিলাম। সেই জ্যাম কাটিয়ে কিছু ফাঁকা এবং সুন্দর প্রাকৃতিক দৃশ্য তোমাদের কাছে তুলে ধরলাম। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগছে পরিবেশটা। আমি তো রাস্তাঘাট খুব একটা চিনি না, আর আমি এর আগে বগুলা যাইও নি কখনো। তো রাজা চেনে, তো রাজা এক মনে গাড়ি চালাচ্ছে আর আমি পিছনে বসে ক্যামেরা হাতে পরিবেশটা উপভোগ করছি। বগুলায় ঢোকার আগে এই ব্রিজটা ক্রস করতে হয়। এর নিচ দিয়ে বয়ে চলেছে চূর্ণী নদী। ব্রিজটা পার করে আমি আর রাজা কথা বলতে বলতে এগোচ্ছিলাম। তারপরে বগুলা ঢুকে আমরা চলে যাই মিষ্টির দোকানে। এখানে অনেক রকম মিষ্টি ছিল, আর আমি আর রাজা ডিসাইডই করে উঠতে পারছিলাম না যে কোন মিষ্টিটা নেব। যাই হোক, এটা না ওটা, ওটা না সেটা, এই করতে করতে আমরা মিষ্টিটা নিয়ে নিই।
তারপরে টাকা দিয়ে আবার আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি মামার বাড়ি যাব বলে। এটা হলো বগুলা শ্রীকৃষ্ণ কলেজ, সামনে বিশাল বড় মাঠ। এই কলেজের পাশ দিয়েই একটা গলি, সেই গলিতে কিছুটা এগোলেই আমরা পৌঁছে যাব বড় মামার বাড়ি। মামি বাড়ির সামনে আমাদের জন্য অপেক্ষা করছিল। তো বাড়িতে ঢুকে আগে আমরা ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম, তারপরে বোন আমাদের জন্য অনেক রকমের ফল কেটেছিল, তো সেগুলোই গল্প করছিলাম আর বসে বসে খাচ্ছিলাম। কিন্তু রাজা খায়নি, কারণ রাজা ফল খুব একটা পছন্দ করে না। এই জামা দুটো মামি আমাদের জন্য কিনে রেখেছিল অনেক আগেই। বললাম না আমাদের আগে যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে যাওয়া হয়ে ওঠেনি। তো এদিন যখন গেছিলাম তো মামি আমাদেরকে জামা দুটো বের করে দিয়েছিল। এর কিছুক্ষণ পর আমরা চলে যাই লাঞ্চ করতে। লাঞ্চে ছিল চিকেন, পাবদা মাছ, ডাল, মিষ্টি, দই এবং কোল্ড ড্রিঙ্কস। বোন আমাদের জন্য চিকেন রান্না করেছিল, আমি তো খেতেও বসে গেছি। এরপরে বেশ কিছুক্ষণ বসে আমরা গল্প করেছি, কিন্তু গল্প করতে করতে ভিডিও করার কথা খেয়ালই ছিল না। তারপরে বোন আর মামি এসেছিল আমাদেরকে বাই বলতে। এরপরে আমরা বেরিয়ে পড়ি বাড়ি ফেরার উদ্দেশ্যে। এই দেখো জ্যাম, ফেরার পথেও একই অবস্থা। আমরা যখন মামির বাড়ি থেকে বের হই তখনই ছিপছিপ করে বৃষ্টি পড়ছিল, কিন্তু এদিকে এসে রাস্তাটা ভেজা দেখে মনে হচ্ছিল এদিকে হয়তো ভালোই বৃষ্টিটা হয়েছে। দেখো ফেরার পথে আবারও সে চূর্ণী নদীর ওপর দিয়ে ফিরছি, একই রাস্তা, একই দোকানপাট, একই গাছপালা, সেই সুন্দর পরিবেশ। রাস্তার দুধারে পাট শুকোতে দেওয়া, পাটকাঠি শুকোতে দেওয়া, বড় বড় গাছপালাগুলো রাস্তার ওপরে এমনভাবে হেলে রয়েছে যেন মনে হচ্ছে রাস্তার ওপরে একটা ছাউনি সৃষ্টি করেছে। তো এইসব দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি কৃষ্ণনগর। এটা কৃষ্ণনগর রেলগেট। রেলগেট পার করেই আছে কবি বিজয়লাল HS institute, এখানে রাজা পড়াশোনা করেছে। তারপরেই আমাদের বস্ত্রবাজার। কৃষ্ণনগরের রাস্তা দেখলেই বোঝা যাচ্ছে এখানে বৃষ্টিটা বেশ জোর কদমে হয়েছে। যাই হোক, আমরা এই বৃষ্টি ভেজা পথ ধরে পৌঁছে গেছি বাড়ি। এরপরে বাড়ি ফিরে চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুনি, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও, শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।